যে ঠান্ডা পড়তেছে সব পাগল ছাগল বিয়া করতেছে, শুধু আমি ছাড়া। ও বাবা রে, জীবন শেষ, টানা ফাড়া হয়ে গেছে। আ তে তে আর এটা কেটা রে?
এই অপু, আমি তো বিয়ে করে ফেলছি, দশ পনেরো জন গরিব লোকদের খাওয়াবো ভাবতেছি। তুই আমাদের বাসায় আসিস, হ্যাঁ, খাওয়া দাওয়া করে যাস।
তো দশ পনেরো জন গরিব খাওয়াবি তো আমার কি লেখা কইতাছ ভাই?
তুই তো গরিব, এই জন্য তোর বলছি।
হালার ফালা ফকির নিয়ে তুই কার গরিব কইতাছ?
কেন তুই
আচ্ছা তোরে বিয়া করলো কেডা ভাই?
করছে? তুই আমার জামাই চিনোস? আমার জামাই কেডা?
না তোর মতো বাটফারে বিয়া করলো কেডা? আমার তো মাথায় কাম করতেছে না। হ্যাঁ ভাই,
এই একদম কানের নিচে দিমু কিন্তু, তুই বাটপার কারে কস। আর আমার জামাই হচ্ছে বাংলাদেশের শিল্পপতি, বুঝছস? সাবধানে কথা কইবি।
কি বতি?
শিল্পপতি।
अच्छा।
শিল্পবতী ভাই।
হ্যাঁ, শিল্পপতি।
তোর জামাই, তোর জামাই তোর কি করে বিয়া করছে?
কি করে বিয়ে করবো? আমি কি দেখতে শুনতে কম নাকি? আমারে দেখতে আসছে, বিয়ে হয়ে গেছে।
তো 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 তোর জামাই যে তোর জামাই তোরে দেখতে এসে বিয়া করে লাগছে?
হ্যাঁ, ওদের তো অনেক দশ পনেরোটার মতন বাড়ি আছে, আমার নাকি একটা লিখে দিবে।
লেখা দিবে?
হ্যাঁ।
তোর একটা কথা কই।
হুম, ক।
তুই তারপরে কজন দশ পনেরো জন করে খাবি কইছিলি না?
হ্যাঁ, কইছি।
ও আচ্ছা, তোর মতো বাটফারে রে কি লেখা বিয়া করতেছে, আমার মাথা কাম করতেছে না। আর আরেকটা কথা হলো যে সাগা হয়তো তোর থেকে বড় বাটফার। হালার ফলা ফকির নি।
এই মুখ সামলাই কিন্তু কথা কইবি, তুই কিন্তু একটা শিল্পপতির বউর সাথে কথা বলতেছ, সো সাবধানে কথাবার্তা কইবি, ঠিক আছে?
কি সরি ভাই, আমার ভুল হয়ে গেছে ভাই, আমাকে মাফ করে দে, ক্ষমা করে দে আমাকে ভাই।
এখন থেকে সাবধানে কথা কইবি, ঠিক আছে? আমার বাসায় আসিস। আর তোর তো লুঙ্গিও নাই, আমি একটা লুঙ্গিও কিনা দিমুনি।
তুই সিরা ভাই জমা ফোরা ঘুরস, তুই আমার কি লুঙ্গি কিনা দিবে? হালার ফালা ফকির নি।
আরে তুই তো সিরা লুঙ্গি পরস, এই জন্য ভাবছি যে তোর একটা লুঙ্গি কিনা দেই। আর তুই তো গরিব, এই জন্য তোরই বলছি, বুঝোস না কেন?
হালার হালা ফকির নি, সিরা ভাই জমা ফোরা ঘুরস, তুই আবার আমার কি লুঙ্গি কিনা দিবি রে? ওই ফকির নি।
তুই আমার দেখছস, একদম কানে কোনে খাইবি কিন্তু ফালতু।
এ হালার বালা, তুই সিরা লুঙ্গি ফুরা ঘুরস না, আমার এই রাখো।
এই শালার পুত, তোর একটু আগে না কইছি যে তুই আমার লগে সাবধানে কথা কইবি, আমি শিল্পপতির একমাত্র বউ।
ভাই, ও ভাই,
কথাবার্তা কিন্তু একদম সাবধানে কইবি, ঠিক আছে?
ভাই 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 ভাই, প্লিজ প্লিজ, আমার একটা কথা শুনবি?
ক, তোর কথা কাজে লাগেও না তাও শুনি।
अच्छा।
বল, সমস্যা নেই।
আমার কথা কাজে লাগে না, কিন্তু কাজে লাগবো ভাই। তুই যে ফোলাটার বিয়া করছ ওটার বাড়ি ঘর কি দেখছ তুই?
অবশ্যই দেখছি, না দেখে কি বিয়ে করছি নাকি?
अच्छा।
ও ভিডিও কলে দিয়ে আছে না?
শোন, তোর থেকে অনেক বড় লোক।
ভিডিও কলে না দিয়ে আছে ভাই?
হ্যাঁ, ভিডিও কলে দেখাইছে।
ও তোর ভিডিও কলে বাড়ি দিয়ে আছে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। ইয়া এখন কথা হলো যে কি জানে কই, মাসে কত টাকা করে কাম করতাছ, মানে কাম করবি?
এই শালার মাসে কয় টাকা কাম করবো মানে?
মানে ধর যে মানুষের বাড়িতে বাড়িতে কাম করবি না?
আজব তো, আমি মানুষের বাসায় কাম করতে যাবো কেন?
না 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 দেখ, কারণ হচ্ছে যে এইসব এইসব ফোলা ফ্যান রে আমি চিনি বুঝছো? তোর ভিডিও কলে বাড়িতে আইলো না?
আরে ভাই, আমি তো বিয়ে করে ফেলছি, আমার ভিডিও কল বাড়ি দেখাইলি কি আর না দেখাইলি কি?
ও কাম তো আগে সারাইলেছ না?
এই তুই কিন্তু এখন আমার হাতে থাপ্পড় খাইবি কিন্তু, ফালতু। তুই সব কি বলতাছিস?
না বিয়া আর কি।
ও তোর তো এখন হিংসা হইতেছে, এখন ওর অনেক টাকা অনেক বাড়ি আছে, এখন তুই তো গরিব, তুই সিরা লুঙ্গি টঙ্গি পরস না, এই জন্য তোর এখন হিংসা হইতেছে আমার প্রতি।
না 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 তোর প্রতি আমার হিংসা নাই, কারণ তুই সিরা ফাইজামা ফরস, তোর কলে সিরা ফাইজামা না সিরা ফ্যান ভরা কেউ আইবে, তুই টেনশন করিস না। যে ওই বেটার জিগা আইছে, ওই বেটা তোর যে ভিডিও কলে বাড়ি দিয়ে আইছে, হ্যাঁ বাড়ি দিয়ে আইয়া বিয়া করছে, তুই টেনশন করিস না, কিছুদিন পরে দেখিস।
আমার কিছু দেখা লাগবে, আমি সবই দেখছি, ঠিক আছে? এখন তোর যে জেলাস ফিল হইতাছে এটা তো আমি বুঝতাছি নাকি। এখন তুই সিরা লুঙ্গি পরস, তুই ভালো মতো খাইতে পারস না, তোর বাড়িঘর নাই। এখন আমি যে ওই যে বড় লোক দীক্ষা বিয়ে করছি না, এখন তোর তো হিংসা হইতাছে, তোর জ্বলতাছে।
না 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 আমার হিংসা হইতেছে না ভাই, আমার কাছে মজা লাগতেছে, বিশ্বাস কর আমার খুব ভালো লাগতেছে।
এই এই তুই এত কথা কইস না, তুই তুই আমার বাসায় আসিস, আইসা দেখা যাইস, তোর গরু মাংস দিয়ে ভাত খাওয়ামু, হাঁসের মাংস, খাসির মাংস সবকিছুর সাথে একটা লুঙ্গিও দিমু, নো টেনশন।
ও তুই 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 ফাইজামা কিনছত না আগে রাখো ভাই,
কি?
ফাইজামা ও সিরা ফাইজামা এটা ফরজ দে, ওটা হালটাই ফালটাইছ
আমি আমি কোনো সেরা পায়জামা পরি নাই। আরে ভাই, তুই সিরা লুঙ্গি পরস দেখা তুই আমার কেন কইতাছিস আমি সিরা পায়জামা পরি?
না।
আজব।
তোরে তোরে আমি যতটুকু চিনি তুই সেটা দুনিয়ার বাটফার, আর তুই বাটফার, তোর কলে ফরবো বাটফার। হাতে তোর ভিডিও কলে বাড়ি দিয়েছে না কার বাড়ি দিয়েছে দেখিস।
আর এই জন্যই তো বলছি তুই আসিস, ফালতু কথা না কইয়া। অপু, হিংসা করে লাভ নাই রে, তোর যে কতটা হিংসা হইতেছে এটা তো আমি বুঝতেছি নাকি। এখন আমি আমি বড় লোক দেখা বিয়ে করছি।
তোর তো শোন ভাই, তুই বড়লোক দেখা বিয়া করলো কি না করলো কি, তুই আমার এগুলো শুনে লাভ আছে? তুই হচ্ছে দুনিয়ার বাটফার, আমি তোর চিনি না, আমগা এলাকা তোর সোরা কি জানো সোরা নামে চিনি, হালার ফলা সোরা মানুষের বাড়িতে এটা ওটা চুরি করে লয়ে আস না, তোর আমি চিনি না ভালো করে ভাই।
হয়েছে, থাক থাক ভাই থাক, তোর লগে তোর লগে কোনো লাভ নাই, তোর যে কিছু নাই, তোর তুই তো খয়রাতি, এ তো সবাই জানে, এলাকা সবাই জানে তুই সিরা লুঙ্গি পরস, তুই মানুষের থেকে চা।
তুই নিজে মানুষের বাড়িতে খাওয়ার লাগে বইয়া থাকস, তুই এখন দশ পনেরো জন গরিব খাওয়াবি না?
তোর কথা বল।
আ কি মজা।
আর তুই যে মানুষের বাসায় যা যা চা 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 মানে খাবার চাস, মানুষ তো দেয় না তরে।
না মা, কেডা খাবার চায়?
তুই কয়দিন আগে তো
আচ্ছা আমি চাই। আচ্ছা নিজের নিজের কথা আমার কইতাছ, ওই ফকিন রে।
এই ফকিন্নি তুই, তুই না কয়দিন আগে আমগো বাসায় আইছিলি, পরে না আমি তোরে কইছি কি রে
তোর গো বাড়িতে আমি গেছিলাম কি লাগা জানস? তোর একটা ফায়জামা কিনে দেওয়ার লাগা।
এর লিগে। এ আমি এই শোন, তুই তো সেরা লুঙ্গি পরস, তুই দেখিস তুই আমার জামাই বাড়ি আ- আসিস, আমার শিল্পপতি জামাই বাসায় আসিস, আইসা খাওয়া দাওয়া করিস, পেটটা বইরা খাওয়া দাওয়া করিস, ঠিক আছে?
ভাই একটা সত্যি কথা কবি, তোর শীতে তোর মাথা আউলে গেছে না?
যদি পারোস তোরা প্যাকেট করে সব দিয়ে দিব। ছাগল ছাগলের মতো হাসে।
এই হালার বোধ, শীতে তোর মাথা আউলে গেছে একশো পার্সেন্ট কনফার্ম।
মাথা আমার আওলায় নাই, তোরই আওলাইছে। এই জন্য তাবল তাবল বলতাছস। আর হিংসা, তুই তো একটা হিংসুটটা, এই ছোটবেলা থেকে তো তুই একটা হিংসুটটা আছিলি, কারোর ভালো তুই দেখতেই পারস নাই, এখন ওইরকম।
না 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 না, আমি আমি কারোর ভালো দেখতে পারি না তো ভাই, বিশেষ করে তোর ভালো তো জীবনও দেখতে পারি না, কারণ তোর কারণে আর একটা জীবন নষ্ট হয়ে যাবে। আর ওই পোলাটা যদি বাটফার না হয় তাহলে ওই পোলাটা শেষ। আর আমার কেন জানি লাগতাছে ভিডিও কলে বাড়িতে বিয়া, মানে বুঝস? তাহলে একবার চিন্তা কর, যদি হালার বালা বাটফার আইয়া আমার যে কি মজা লাগবো, বিশ্বাস কর।
এই যদি বাটপার হয় তোর কেন মজা লাগবো রে ভাই? তুই কেডা?
বাটফার হলে আমার মজা লাগবো না, কারণ তুই বড় বড় কথা কইছ, দশ পনেরো জন গরিব খাওয়াবে মানুষ থেকে টাকা খরচ করে। আচ্ছা কার থেকে লোন উঠাইছ এইটা খাওয়াবে লাগা?
আরে তোরে কেমনে বোঝাই তুই, আচ্ছা তুই এখনই আয়, আয় দেখা যা।
কি লাগা ভাই? আচ্ছা তুই একটা কথা কর, তুই বিয়া তুই বিয়া করছ এলাকার মানুষ কয়জন জানে?
এলাকার সবাই জানে, শুধু তরে বলি নাই, কারণ আমার একটা প্রেস্টিজের ব্যাপার আছে না। তুই যেহেতু ছেড়ে
এলাকার মানুষ সবাই জানে, আমি যেতটুকু জানি তুই তো সোরা, সোরার বিয়া তাড়াতাড়ি হতো না, এলাকার মানুষ জানার কথা না, এলাকার মানুষ থেকে লুকাই বিয়া করছ, একশো একশো পার্সেন্ট শিওর আমি।
তুই বেশি জানোস, ফালতু।
কেডা বেশি জানে ভাই?
এ ভাই শোন, তোরে আমার এই বিয়ের বিষয়টা মানে কথা বলাটাই উচিত হয় নাই, বুঝছস? তোর মনে যে এরকম শয়তানি আমি আগে জানতাম না, নয়তো আমি তোর বলতামই না, তোরে আমি অ্যাডই দিতাম না।
ও আচ্ছা বলতামই না এটা দিতে। আচ্ছা ভাই,
কি ক, মাথা নষ্ট করতে কইরা দিছস তুই।
না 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 নষ্ট করি নাই। দেখ পোলাটা তো ধর আমার কথা তো তুই তো সোরা আর বাটফার, ওই পোলাটা যদি সোরা বাটফার ভাই তোরা তো বাংলাদেশ বাংলাদেশের ভাই ফকির বানাই দিবি। এত তো রাত দিলে এ তুই কি বাংলাদেশ ব্যাংক থেকে লোন লবি?
এই তুই শোন,
ওই পোলাটা দিয়া যদি বড় লোক হয়, এ তুই কি পোলাটার ফকির বানাই দিবি ভাই?
এই চুপ চুপ,
আর একটা কথা ক, তুই চুপ করবি কি লেখা কইতাছ?
এই চুপ, এই শোন, অপু অপু মাথা ঠান্ডা কর, শোন আমি একটা কথা বলি। তুই তুই যে আমার চোরা চোরা বলে ডাকস, তুই আমার কি চোরার কি দেখছস বল?
তুই ওই এই কি জানে কো সাদিয়ার বাড়ি যাই আর তুই এই ইয়াকে জানে কো মেকআপ বক্স চুরি করে আনছ দে, আম আম করে কইছে না রে, এই সোরের করে সোর,
তুই কি নিজের চোখে দেখছস? আর তুই যে ওই যে সোহেল আছে না, সোহেল, ওই সোহেল গো বাসা থেকে যায় যে তুই একটা লুঙ্গি চুরি করতে যে ধরা খাই খাইছিস, মনে নাই?
এ হালার বালা কেডা?